আজকে আমার কাছে এতটা আনন্দ লাগতেছে বলে তোমাদেরকে বোঝানো যাচ্ছে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আনন্দটা হচ্ছে যে আমি বেলকনিতে কিছু মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি, সে থেকে কিছু ডগা কেটে নিয়েছি। দেখো ডগাগুলো কত সুন্দর হয়েছে, আর এত সুন্দর কাটতেও অনেক মায়া লাগে। এত সুন্দর হয়েছে তাই কেটে নিয়ে যাব, তাই অনেক খারাপ লাগতেছিল। আর একদিকে অনেক আনন্দ হচ্ছিল যে হাতে লাগানো শাক সবজি এভাবে করে খেতে পারবো কোনোদিনও ভাবিনি, আর এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদেরকে। আজকে আম্মু বাজার থেকে দুইটা ইলিশ মাছ নিয়ে এসেছে বড় বড়, তাই ভাবলাম ডগাগুলো কেটে নেই, ইলিশের মাথার লেঞ্জা দিয়ে খুব মজা করে রান্না করা যাক। তাই আম্মু বারান্দা থেকে ডগাগুলো কেটে নিয়েছে। আর মাছগুলো দেখতেই পাচ্ছ আম্মু সামনেই রেখে দিয়েছে, অনেক বড়ই ছিল আর অনেক মজারই ছিল মাছগুলো। অনেক দিন পর ইলিশ মাছ পাওয়া গেছে। সবাই ভাবতে পারো আপু একটু শাক কীভাবে রান্না করবো। হ্যাঁ, এটার সাথে বাজার থেকে যেটা নিয়ে এসেছে সেটা একসঙ্গে রান্না করা হবে না, কারণ বেলকনিতে এই অল্প কিছু শাকই ছিল, তাই ভাবলাম আলাদা করি এই শাকটু রান্না করি, তাহলে কিন্তু খুবই টেস্টি হবে। আর তোমাদের ভাইয়া খেয়ে তো অনেক মজা পেয়েছে, তাই বলল যে এগুলো কোথায় পেলে, বাজারের শাক তো এত মজা নয়। তাই বললাম যে বেলকনিতে কিছু শাক ছিল, সে শাক কিছু ডগা ছিল, সব একসঙ্গে করে আজকে রান্না করলাম ইলিশ মাছের মাথা দিয়ে। খুবই মজা হয়েছিল, আমাদের বাসায় সবাই খেয়েছে, খেয়ে সবাই বলল যে আসলেই খুব মজার হয়েছে। আম্মু এগুলোকে খুব সুন্দর করে দেখতেই পাচ্ছ কেটে নিয়ে এসে আম্মু আমার কাজে অনেকটাই হেল্প করতেছে, দেখতেই পাচ্ছ। অনেকেই অনেকের বেলকুনি থেকে অনেক শাক কেটে নিজ হাতে রান্না করে খেয়েছো। আমিও আমার বারান্দা কিছু গাছ লাগিয়েছিলাম, মিষ্টি কুমড়া গাছ, লাউ গাছ, তারপরে হচ্ছে পুঁই শাকের গাছ। তাও আর একটি ভিডিওতে দেখাচ্ছি যে আমি কিন্তু আরেকদিন বেলকুনি থেকে পুঁই শাককে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়েছি। ডগাগুলো অনেক মজাই ছিল আর একদম সবুজ সবুজ ছিল। আর এটাও দেখতেই পাচ্ছ কিন্তু একদম সবুজ, একটা কিন্তু লাল হয়নি। বাজারেরটা রান্না করলে একটু কেমন যেন লালচে লালচে ভাব হয়ে যায়, আর এটা কিন্তু একদম সবুজ সবুজই আছে। দেখো ডগাগুলো একদম সবুজ, শাকগুলো একদম সবুজ রয়ে গেছে। আর মাছ দিয়েও আমি একটি রেসিপি করেছি, সেটাও তোমাদেরকে একটি দেখিয়ে দিব অন্য একটি ভিডিওতে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর একটি কালার চলে এসেছে, আর এত ভালো লাগতেছে, রান্নাটাও খুব মজা হয়েছে, আর শাক তো ভালো তাই খেতেও খুব মজা লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবা। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর খুদা হাফেজ।